আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম হালতি খোলাবাড়ি বিল, মিনি কক্সবাজার, নাটোর। এই রে কি মাছ তুলতে পারলে না, যে সুন্দর খাইছিল, যে সুন্দর খাইছিল।
তোলা লিছো না?
এই যে এ ভাইটি দেখুন একটি মাছ তুলছে, খুবই সুন্দর সাইজ। এ রে সাইজ কি দেখুন মাছটির, খুবই সুন্দর সাইজ। ওয়াও, বিশাল আকৃতি।
এরকমই তো।
পাতিলের মধ্যে নেন।
আরে পাতিল লাগে, হাতি যথেষ্ট, হাতি পাতিল।
দেখুন মাছটির চেহারা দেখুন কত সুন্দর মাছ, বিশাল আকৃতির, কমেও দুশো গ্রাম ওজন হবে সারল মাছটির ওজন।
আমি এরকম একটু মাছ ছুটে গেল।
ভাইটি মারলেন, খুবই সুন্দর সাইজ। এটা হালতি খোলা বাড়ি বিল, মিনি কক্সবাজার, নাটোর।
আমি একটা ওই দইশাল বাইরে একটাই সাইজই ছুটে গেছে।
নাটোর। এখানে মোটামুটি ভালো মাছ শিকার করে শিকারীরা, শয়ে শয়ে শিকারী এখানে মাছ শিকার করে। দেখেন সামনে রিসোর্ট আছে, রিসোর্ট পর্যন্ত প্রচুর লোক। সামনে কিন্তু আরো লোক, আমার পেছনেও পেছনেও আপনাদেরকে দেখাচ্ছি, পেছনে দেখেন সব লোক সব পানির মধ্যে নেমে মাছ শিকার করছে। অনেকজন নৌকা নিয়েও মাছ শিকার করে এখানে। এখন তো পানি একটু কমছে, মাজা পানিতে আসছে। মাজা পানির উপরেও যখন ছিল তখনও শিকারীরা এখানে মাছ শিকার করছেন। সবসময় এখানে মাছ শিকার হয়। বিভিন্ন জায়গা থেকে লোক আসে, বগুড়া থেকেও লোক আসে, রাজশাহী থেকেও লোক আসে এখানে মাছ শিকার। এ কাটা ডুবালিছে।
বসে হাতকে ছুটছে।
বিভিন্ন জায়গায় থেকে শিকারীরা এখানে মাছ শিকার করতে আসেন। আর সাইজগুলা কি দেখছেন, সাড়ে ফুটের দেড়শো দুশো গ্রাম ওজন। সাড়ে ফুটিগুলো খুবই সুন্দর সাইজ, বড় বড়। এটা হালতি খোলাবাড়ি বিল, মিনি কক্সবাজার, নাটোর। কেউ মাছ শিকার করতে আসতে চাইলে এখানে এসে নাটোর শহরে এসে হালতি খোলাবাড়ি বিল অথবা মিনি কক্সবাজার বললে আপনাদেরকে দেখিয়ে দিবে জায়গাটা। বিলের মাঝখানে, বিলের মাঝখানে রিসোর্ট আছে। এখানে নৌকা ভাড়া পাবেন আটশো থেকে হাজার টাকা, শুক্রবার ব্যতীত নৌকা ভাড়া পাওয়া যায়। সব সুন্দর সাইজের। এই যে পিছনে দেখুন, এই দেখেন আরেকটি মাছ তুলছে, এই যে সুন্দর সাইজ সারল মাছ তুললেন ভাইটি। মাছ মোটামুটি খুবই ভালো হয়। এটা হালতি খোলা বাড়ি বিল, মিনি কক্সবাজার, নাটোর। এবং রুই মাছও ধরে। রুই মাছের ওই ভাইটির ওই যে ওপারে দাঁড়িয়ে আছে, ওই ভাইটির রুই মাছে স্টিক ভেঙে ফেলছে এক টানে, মাছটি তুলতে পারেনি, স্টিক ভেঙে চলে গেছে। এখানে বড় বড় সাইজেরও রুই মাছ আছে। তো বন্ধুরা ভালো থাকুন, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।